ব্যাগে ভরে সমস্ত প্রমাণ দিরাগমনে বাপের বাড়ি নিয়ে যাওয়ার আগেই মেহেককে আটকালো কাবেয়া, বলল, তোমার ব্যাগ সার্চ করব আমি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো ধীমান সেনকে চরম অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ গীতা জানে মেহেক সমস্ত প্রমাণ এনে তার হাতে তুলে দেবে এবং সে কোর্টে গিয়ে সমস্ত কিছু প্রমাণ করে দেবে যে তারাই হচ্ছে দোষী আর অগ্নিত মুখার্জিকে ফাঁসানো হয়েছিল। এদিকে মেহেক তো বাড়িতে কেউ না থাকার কারণে মেহেক সমস্ত কিছু প্রমাণ একে একে জোগাড় করে নেয় এবং তার ব্যাগে সমস্ত কিছু রেখে দেয়। এদিকে কিরণকান্তি ব্যানার্জি এবং কৃপানের মা সবাই এলে মেহেককে সন্দেহ করলে মেহেক তো পুরো কথা ঘুরিয়ে দেয়। অন্যদিকে কাব্যার মনে কিন্তু সন্দেহ লেগেই থাকে, ভাবে যে দিরাগমনে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি ব্যাগ গোছাচ্ছে, ঘুরতে যাওয়ার জন্য তাড়াতাড়ি ব্যাগ গোছাচ্ছে কেনই বা মেহেক, ব্যাগের মধ্যে কি আছে? কাবেয়া তো মনে মনে সন্দেহ করতে থাকে। তারপরেই তো অঙ্কিত ফোন করে মেহেকের ফোন। কৃপানের মা সেখানে চলে আসায় অঙ্কিত তো কথা ঘুরিয়ে দেয় ফলওয়ালা বলে, কিন্তু কৃপানের মা কোনো কিছুই বুঝতে পারে না। অন্যদিকে তো কৃপান আর বলে যে কৃপান, তোমার শরীর খারাপ, তুমি এখন ঘুমিয়ে পড়ো, আমি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিই, কাল আমরা দিরাগমনে যাব। তখনই সেখানে চলে আসে কাবেয়া। কাবেয়া এসে বলে যে দাঁড়াও, ব্যাগ তো গুছিয়ে দিরাগমনে যাবে, কিন্তু তোমার ব্যাগ সার্চ করব আমি। তখনই মেহেক তো ভীষণভাবে ভয় পেয়ে যায়, বলে আমার ব্যাগ সার্চ করবে, তোমার কি অধিকার আমার ব্যাগ সার্চ করার? তখন কাবেয়া বলে আমার সন্দেহ হচ্ছে তোমার প্রতি, আমি তোমার ব্যাগ সার্চ করতে চাই। তখনই তো মেহেক ভীষণভাবে ভয় পেয়ে যায়। মেহেক বলে দেখো কৃপু সোনা, আমাকে সন্দেহ করছে, আমার ব্যাগ সার্চ করবে বলছে। তখনই কৃপান বলে ছেড়ে দে না দিদি, তুই কেন এরকম করছিস, আর মেহেকের ব্যাগে এমন কোনো কিছু নেই। তখন কাবেয়া বলে তুই চুপ কর ভাইয়া, তোকে যদি ঠকানো হচ্ছে কিন্তু এটা আমার মন বলছে ভজন মিত্তির মতো, আমার মন বলে কি মেহেক কোনো কিছু একটা করছে। মেহেক তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর কাবেয়া ব্যাগ সার্চ করতে থাকে। মেহেক আটকানোর পরেও কোনোভাবে আটকাতে পারে না। তারপরে সার্চ করতে করতে এমন একটা জিনিস দেখে ফেলে কাবেয়া, যাতে চমকে যায় কাবেয়া। তাহলে বন্ধুরা, মেহেকের ব্যাগে কি সেই সমস্ত প্রমাণ কাবেয়া দেখতে পেয়ে যাবে? কাবেয়া কি তার বাড়ির সকলকে দেখিয়ে দেবে যে এই সমস্ত প্রমাণ নিয়ে মেহেক বাড়ি থেকে চলে যাচ্ছিল? কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালে আগামী আপডেটগুলিতে? আগামী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছে নেক্সট আপডেট নিয়ে।